এবং দুমসা, এই দুটো টাইলস ব্র্যান্ড বাংলাদেশে আমরা ইন্ট্রোডিউস করি গত বছর। যা বলছিলাম, আমাদের ভেঞ্চার্স হচ্ছে my kitchen. আশা করি আপনারা বিরক্ত হচ্ছেন না। আমাদের ভেঞ্চার্সগুলো হচ্ছে my kitchen এবং নেক্সট ব্লক। এখানে আমাদের কিছু পার্টনার ব্র্যান্ডের কথা আমি আগেই উল্লেখ করেছি। টোটো, আমেরিকান স্ট্যান্ডার্ড, গ্রোহি, এনএক্স, এই ব্র্যান্ডগুলো আমরাই বাংলাদেশে আনছি। এখানে টোটোর একটা ব্রিফিং আছে, এখানে আমেরিকান স্ট্যান্ডার্ডের একটা ব্রিফিং আছে। এগুলো বলে আপনাদের বিরক্ত করবো না। এখানে কিছু আপনারা সবাই চিনে থাকবেন এই ব্র্যান্ডগুলো। টাইলসের ক্ষেত্রে আমাদের টাইলস একটা বড় সেক্টর। আমরা অনেকেই তিলোত্তমা সম্পর্কে জানেন যে ইম্পোর্টেড টাইলস আনার ক্ষেত্রে বা গ্লোবাল ব্র্যান্ডগুলো বাংলাদেশে উপস্থিতিতে তিলোত্তমার একটা বড় ভূমিকা আছে। অনেকেই, যেমন আমার ব্রাদার জানতো যে তিলোত্তমা আসলে মূলত টাইলসই আনে। সো টাইলসের ক্ষেত্রে আমরা general floor, toilet, kitchen, common area, যে যে কয় ধরনের টাইলস হয়, ইন্ডাস্ট্রিয়াল সলিউশন থেকে শুরু করে ইন্টেরিয়র সলিউশন, সব ধরনের টাইলসই আমরা এনে থাকি। অ্যাস্টেকা, পেরন্ডা, জিয়ানিয়া, দুমসা, এই সব কয়টা ব্র্যান্ডই আমরাই আনছি। এখানে আমাদের কিছু টাইলস ব্র্যান্ডের অ্যাসোসিয়েশন মেনশন করা আছে, আপনারা যদি দেখেন। এখানে কিছু ইন্টেরিয়র সলিউশনের ছবি। এটা হচ্ছে মাই কিচেনের মডিউলার ক্যাবিনেটরি। মাই কিচেনের সম্পর্কে বলছিলাম, my kitchen modular কিচেনের পাশাপাশি wardrobe, walk-in closet, basin, vanities, countertops, appliances, shower enclosures, kitchen hardware, accessories, fitting সবকিছুতে my kitchen আছে। এখানে মাই কিচেনে কিছু সলিউশনের ছবি দেওয়া আছে। এখানে কিচেন হব ও যেরকম আনছি, সেরকম আমরা ওয়ার্ডরোব সলিউশনও দিচ্ছি, modular cabinetry, fully furnished modular cabinetry, kitchen hood, এই সমস্ত কিছু আমরা আনছি। আর নেক্সট ব্লক দিয়ে শেষ করব। নেক্সট ব্লক যা বলছিলাম, বাংলাদেশের first AAC block next block. Eco friendly green bricks হচ্ছে আমাদের কোম্পানির নাম, আমাদের প্রোডাক্টটা হচ্ছে next block AAC. Features and advantages, next block হচ্ছে light weight, thermal insulation, fire resistant. একটু আগে কথা বলছিলেন উনি যে আগুন লাগার ক্ষেত্রে বা বিল্ডিং ম্যাটেরিয়াল বা ইন্টেরিয়র সলিউশনটা অনেক ম্যাটার করে। সো আমরাও বিশ্বাস করি যেটা, ওটা ইনফ্যাক্ট প্রমাণিত। যে